Hi everyone, good morning সবাইকে। Welcome my winter vlog. দেখতে দেখতে নভেম্বর মাস অলমোস্ট শেষের দিকে, আর এখন মোটামুটি ভালোই ঠান্ডা পড়েছে আমাদের এখানে। বেলকনিতে হালকা রোদ পড়েছে, তাই শীতের উষ্ণ কাপড়গুলো একটু রোদে দিয়েছি। আর এই কাপড়গুলো যেহেতু অনেকদিন বদ্ধ জায়গায় ছিল, তাই রোদে দিয়ে পরাটাই বেটার। সকালে রুটিনে থাকা প্রতিদিনের কাজ শেষে নাস্তা করতে বসি। ইদানিং আমার কোনো খাবারের প্রতি রুচি আসে না, আর এই কারণেই সকালে নাস্তা একটু লেট করে করি, আর দুপুরে কিছু খাওয়া হয় না। বাই the way, আপনারা দেখলেন আমি একটা পার্সেল রিসিভ করলাম, তো সেই দিন আমি একসাথে দুইটা পার্সেল রিসিভ করি। সামনের দিনগুলোতে আরও অনেক ঠান্ডা পড়বে, তাই উইন্টারের শুরু থেকেই নিজের যত্ন নেওয়া শুরু করে দিয়েছি। উইন্টারে আমি সবচেয়ে বেশি প্রবলেমে পড়ি, আমার স্কিন এবং হেয়ার স্ক্যাল্প অনেক বেশি ড্রাই হয়ে যায়। আর এই সমস্যার সমাধানে অনেক খোঁজাখুঁজি শেষে আমি একটা সিক্রেট রোজমেরি অয়েল খুঁজে পাই, আর যেটা আমি গ্লোমিস্ট পেজ থেকে নিয়েছি, তোমরা চাইলে নিতে পারো। আর সিক্রেট রোজমেরি অয়েল স্ক্যাল্পের ড্রাইনেস রিমুভের পাশাপাশি চুল পড়া কমায়, চুলকানি সমস্যা থাকলে সেটা রিমুভ করে, আবার নতুন চুল গজায়। তাই ভাবলাম একটা ট্রাই করে দেখি অ্যাকচুয়ালি কতটা কাজ করে, সেটা আমি তোমাদের সাথে ইউজের পর রিভিউটা শেয়ার করব। গত পরশুদিন ভাবির বার্থডে ছিল, আর বাসায় একটা কেকও এনেছিল, আর এই কেকটাও কিউ কেক থেকে এনেছে। এবার কিউ কেকের এই কেকটা খেয়েও আমি আবারও কিউ কেকের প্রেমে পড়ে গেলাম। কেকটা পারফেক্ট সুইট অ্যান্ড অনেক সফট ছিল, মানে আমার অনেক ভালো লেগেছে। আমি কিন্তু কেকরি পেস্ট্রি সিরিয়ার কেক অনেক পছন্দ করতাম, বাট রিসেন্টলি ওদের কেকের মান অনেক বাজে করে ফেলেছে। বাট কিউ কেকের কেকগুলো আমার রিসেন্টলি অনেক ভালো লাগে। সন্ধ্যায় নাস্তা হিসেবে কেক খেয়েছিলাম, আর কেক খেলে আমার একটু ঝাল কিছু না খেলে ভালো লাগে না, তাই একবারে ডিনার করে নিয়েছিলাম। আর ডিনার শেষে বেডে আসার আগে আমি আমার স্কিন কেয়ার বা অন্যান্য কাজগুলো সেরে নিই, তা না হলে বেডে এসে যখন ফোন ধরি তখন 2-3 ঘন্টা পার হয়ে যায়, বাট পরে আর স্কিন কেয়ার করতে আলসামও লাগে। এই কারণে আমি সবসময় ডিনার শেষে একদম আগে সবসময় স্কিন কেয়ার বা অন্যান্য কাজ শেষ করি। আর এখন তো উইন্টার, পানি অনেক ঠান্ডা হয়ে যায়, তাই সবকিছু তাড়াতাড়ি করার ট্রাই করি, কারণ একবার বেডে চলে গেলে এরপর আর কোনো কিছু করতে ইচ্ছা করে না। স্কিন কেয়ারের আগে হাতটাকে ভালো মতো ক্লিন করে দেন আমি আমার ফেসটাকে ক্লিন করি। বাট এত সচেতন থাকার পরেও আমার স্কিনে বেশ কিছু অ্যাকনি দেখা দিয়েছে, তাই কিছুদিন যাবৎ স্কিনোর অ্যান্টি অ্যাকনি এই ক্লিনজিং ফর্মটা ইউজ করছি। আমার একটা খুবই বাজে অভ্যাস ছিল, আমার রেগুলার ইউজের টাওয়াল বা গামছা দিয়ে আমি ফেস ক্লিন শেষে মানে গামছা ইউজ করতাম। অবশেষে আলহামদুলিল্লাহ এরকম বাজে একটা অভ্যাস থেকে নিজেকে বের করতে পেরেছি। আর এখন কিন্তু আমি ফেস ড্রাই আউট করার জন্য সবসময় টিস্যু ইউজ করি।
এনিওয়ে, রাতে ঘুমাতে যাওয়ার আগে স্কিন কেয়ার করাটা মাস্ট। আর আমার যখন যেদিন খুব আলসামি লাগে, আমি একদম চোরামকি একটা স্কিন কেয়ার করি। জাস্ট একটা স্লিপিং মাস্ক ইউজ করি, টোনার, সিরাম এইসবের প্যারা নিতে যাই না। আর আমার স্কিনে যেহেতু হাইপার পিগমেন্টেশনের প্রবলেম আছে, তাই ভিটামিন সি স্লিপিং মাস্কটা আমি ইউজ করেছি। অলসো আমি সবসময় যে কোনো কিছু ইউজ করার আগে ময়শ্চারাইজারটা ব্যবহার করি, এটা ইউজ না করলে আমার ভালো লাগে না। কথায় আছে না, ছোট মরিচের ঝাল বেশি, আর এই ছোট ছোট স্লিপিং মাস্কগুলোও কিন্তু তাই, এক একটা এক এক রকম কাজ করে, বাট খুব ভালো কাজে দেয়। অ্যান্ড এই কারণে পার্পেল রেডিয়েন্স পেজ থেকে আমি আবারও অনেকগুলো স্লিপিং মাস্ক অর্ডার করেছি, কারণ উইন্টারে স্কিন কেয়ার করতে অনেক আলসামি লাগে। তো অনেক বেশি বকবক করে ফেলেছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও নেক্সট কোনো ডেইলি ভ্লগে। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।